2008 সালের সেপ্টেম্বরে, 2007-এ 1/11 সরকার আসবার পরপরই তারেক রহমান গ্রেফতার হওয়ার পর থেকে খালেদা জিয়ার এমনকি নিজে গ্রেফতার থাকা অবস্থায়ও তার মূল লক্ষ্য ছিল বরাবর তার ছেলেদেরকে, যাদেরকে সাবেক সেনাপ্রধানের পুত্র হওয়া সত্ত্বেও সেনা হেফাজতে 1/11 সময়কালে ব্যাপক নির্যাতন করা হয়। তারেক রহমান তাকে ঝুলিয়ে রাখা হতো ঘন্টার পর ঘন্টা, তাকে এমনভাবে প্রহার করা হলো যে তার মেরুদণ্ডের হাড় ভেঙে গেল। এই সকল কিছু অত্যাচারের মধ্যে তার পুত্ররা আছেন সেটা জেনে মা খালেদা জিয়ার পুরো 1/11 সময়টা কেটেছিল তার পুত্রদেরকে মুক্ত করে আনতে এবং তার পুত্রদেরকে মুক্ত করে যে কোনোভাবে বিদেশ পাঠাতে। এবং আমরা যারা 1/11 সময়ের রাজনীতি এবং কি ঘটনা প্রবাহ ঘটছিল তা মনে রেখেছি, আমাদের মনে থাকবে ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে খালেদা জিয়া যদিও বা তৎকালীন সেনাবাহিনীর সঙ্গে আলোচনার সাপেক্ষে বিদেশ পাঠিয়ে দিতে পারলেন, তারেক রহমানকে মুক্ত করে বিদেশ পাঠাতে তাকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। সাবেক বিএনপি নেতা মওদুদ আহমেদের আত্মজীবনীতে, মওদুদ আহমেদের স্মৃতিকথায় এবং সে সময় মার্কিন কূটনীতিকদের তার বার্তায় পরিষ্কার আছে যে খালেদা জিয়ার সঙ্গে তার সাবজেলে গিয়ে তখন ডিজিএফআই নেতারা যে আলোচনা করতেন, জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দকে নিয়ে গিয়ে যত আলোচনা হয়েছে, সব আলোচনায় খালেদা জিয়া বরাবর বলেছেন তিনি নির্বাচনে যোগ দেবেন, তিনি আরো অনেক কিছু মেনে নেবেন যদি শুধুমাত্র তারেক রহমানকে বিদেশ যাওয়ার সুযোগ দেওয়া হয়। এবং সেই দর কষাকষির এক পর্যায়ে সেনাবাহিনী তা মেনে নেয় এবং তারেক রহমান আর কোনোদিন রাজনীতিতে ফিরবেন না এই শর্তে মুচলেকা দিয়ে 2008 সালের সেপ্টেম্বরে তিনি দেশত্যাগ করেন তার স্ত্রী জুবায়দা রহমান সহ। সেই জুবায়দা রহমান এখন খালেদা জিয়ার সঙ্গে 17 বছর পর দেশে ফিরছেন। জুবায়দা রহমান কি হতে যাচ্ছেন পরবর্তী নেতা? বিএনপির হাল ধরতে যাচ্ছেন, তার মানে তারেক রহমানের স্ত্রী। তারেক রহমান যে আপাতত দেশে ফিরবেন না বা তার এখনো দেশে ফেরার অনুমোদন নেই, সেটা তো বোধহয় এই 8-9 মাসে আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। মামলাগুলো উঠেছে বটে, কিন্তু অনেক মামলার ক্ষেত্রেই সরকার বলে রেখেছে যে তারা আপিল চালিয়ে যাবে। আর কোনো গ্রিন সিগন্যাল পেলে যে এতদিনে তারেক রহমান দেশে থাকতেন তা তো একরকম নিশ্চিত। তার মানে সেনাবাহিনীর কাছ থেকে, যেই সেনাবাহিনীকে 2008 সালে মুচলেকা দিয়ে যেতে হয়েছিল তারেক রহমানের যে তিনি আর রাজনীতিতে ফিরবেন না, সেই সেনাবাহিনীর কাছ থেকে এখন পর্যন্ত কোনো ক্লিয়ারেন্স বা কোনো কোনো বার্তা তারেক রহমান বা খালেদা জিয়াকে দেওয়া হয়নি যে তারেক রহমান দেশে ফিরতে পারেন। জুবাইদা রহমানের বিরুদ্ধেও 2008 সালের 11ই সেপ্টেম্বর তারেক রহমান আর জুবাইদা রহমান দেশত্যাগের পর সে সময়কার সেনা সমর্থিত সরকার ১/১১ সরকার জুবাইদা রহমানের বিরুদ্ধে একটা মামলা করেছিল। সেই মামলায় জুবাইদা রহমানের সাজা হয়, অর্থদণ্ড হয়। সেই মামলার সাজাও এই 5ই আগস্টের পর স্থগিত করা হয়েছে। জুবাইদা রহমান দেশে ফিরছেন, তিনি আইজিকে চিঠি লিখেছেন যাতে তাকে নিরাপত্তা দেওয়া হয়। তার বাপের বাড়ি, তার বাবা জিয়ার আমলে, প্রেসিডেন্ট জিয়ার আমলে নৌবাহিনী প্রধান ছিলেন, তারপর এরশাদ আমলে মন্ত্রী ছিলেন। সেই বাবার বাড়িতে তিনি থাকবেন এবং বাবার বাড়িতে যাতে আর্চওয়ে তৈরি করে পুলিশ প্রহরা দিয়ে তাকে নিরাপত্তা দেওয়া হয়। তার মানে জুবাইদা রহমান কি ঢাকায় একটা দীর্ঘ সময়ের জন্য আসছেন? জুবাইদা রহমান বিএনপির হাল ধরবেন, এই জল্পনা 2018 সালের নির্বাচনে যখন বিএনপি যোগ দেওয়ার সিদ্ধান্ত নিতে যাচ্ছে নিতে যাচ্ছে বলে মনে হচ্ছিল বা পরবর্তীতে নিল, তার আগে থেকেই এই জল্পনাটা বেশ জোরদার ছিল বিএনপির ভেতরে। কারণ তারেক রহমান হাওয়া ভবন কেন্দ্রিক ঘটনা ঘটিয়ে একদিকে যে সেনাবাহিনীর কাছে একেবারে অগ্রহণযোগ্য, বাংলাদেশ সেনাবাহিনী কোনোভাবেই আর তারেক রহমানকে রাজনীতিতে ফিরতে দিতে চায় না, কারণ তারা যে অপরাধ তারেক রহমানের সঙ্গে করে ফেলেছে সেনা হেফাজতে তাকে নিয়ে, তিনি যদি প্রধানমন্ত্রীত্বের পদে যান বা তিনি যদি সরকার প্রধান হয়ে বসেন, তাহলে সেনাবাহিনীর সাথে এই তারেক রহমানের সম্পর্কটা বা বিএনপির সম্পর্কটা কেমন দাঁড়াবে, সেই জায়গায় সেনাবাহিনীর একটা শঙ্কা আছে। তারেক রহমানের হাওয়া ভবন কেন্দ্রিক ঘটনা প্রবাহের কারণে ইউরোপীয় ইউনিয়ন সহ ইউরোপ আমেরিকার যে দূতাবাসগুলো কিংবা তাদের যে কূটনৈতিক মহল বা এই দেশগুলো চায় না যে প্রধানমন্ত্রী পুত্র হিসেবে দুর্নীতির এমন অভিযোগ যেই নেতার বিরুদ্ধে তিনি এসে আবার বিএনপির হাল ধরুন। অন্যদিকে 10 ট্রাক অস্ত্র মামলা, 21শে আগস্টের গ্রেনেড হামলা সহ নানা কারণে ভারতের তারেক জিয়ার প্রতি আস্থা বরাবর কম। একটা বিশ্বাসের সম্পর্ক তারেক জিয়ার সঙ্গে গড়ে তোলা ভারতের পক্ষে সম্ভব, সেটা বিএনপির ভেতরেও কেউ মনে করে না। এই অবস্থায় আসলে তারেক জিয়ার পক্ষে দেশে ফেরা অসম্ভব, রাজনীতিতে ফেরার পথ প্রায় রুদ্ধ, বিশেষভাবে রুদ্ধ। আবারও মনে করিয়ে দেই, বাংলাদেশ সেনাবাহিনী তাকে অনুমোদন দেয় না, দিচ্ছে না বলে। কিন্তু উপমহাদেশে পরিবারের কোনো সদস্য ছাড়া কোনো রাজনৈতিক দল চাঙা হয়ে উঠেছে তার কোনো নজির নেই। সে কারণে বরাবর মনে করা হচ্ছিল যে বিএনপির হাল ধরতে জিয়া পরিবারের কাউকে শক্ত হাতে এগিয়ে আসতে হবে। খালেদা জিয়াকে বৃদ্ধ জীবনমৃত প্রমাণ করে বা এমন একটা বয়ান দাঁড় করিয়ে তাকে আসলে একরকমের মাইনাস করে দেওয়া হয়েছে।
দেখুন, লন্ডনে গিয়েও খালেদা জিয়ার আমরা কিন্তু এমন কোনো দুরারোগ্য ব্যাধির কথা শুনিনি। তিনি লিভার সিরোসিসের মতো জটিল দীর্ঘমেয়াদী রোগে আক্রান্ত, তার ডায়াবেটিস আছে, এগুলো সবই সত্যি। কিন্তু তার বোধবুদ্ধি লোপ পেয়েছে, তিনি রাজনৈতিক পরামর্শ দিতেও অক্ষম বা তিনি কথাই বলতে পারছেন না, এমন কোনো অবস্থার কথা কিন্তু আমরা শুনিনি। কাজেই অনুমোদন থাকলে খালেদা জিয়ার পক্ষে রাজনীতিতে ফেরা সম্ভব এবং খালেদা জিয়া রাজনীতিতে ফিরলে বিএনপির রাজনীতি, বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন দোলার সৃষ্টি হবে, নতুন করে এই রাজনীতি চাঙা হয়ে উঠবে তা নিশ্চিত। আমার বিশ্লেষণ বলছে খালেদা জিয়ার সম্ভবত রাজনীতিতে ফেরার এখনো কোনো অনুমোদন নেই। কারণ আমি বরাবর যেটা বলি, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান 2007-এ 1/11 সরকার যা করতে পারেননি এবার তা করেছেন, তিনি -2 ফর্মুলার বাস্তবায়ন ঘটিয়েছেন। তার মানে কি জুবায়দা রহমানই হতে যাচ্ছেন বিএনপির পরবর্তী নেতা? আসলে জিয়া পরিবারের কেউ হাল না ধরলে এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিএনপি কিংবা মির্জা আব্বাস অথবা আমির খসরু মাহমুদ চৌধুরীর বিএনপি দিয়ে আসলে পুরো দলকে সারা দেশে ঐক্যবদ্ধ করা যেমন অসম্ভব, তেমনি 17 বছর ধরে তারা যেমন ঈদের পর আন্দোলন করবেন বলে আন্দোলন কখনোই দানা বাঁধিয়ে উঠতে পারেননি, এই ইউনূস সরকারের আমলেও এই নেতৃবৃন্দকে দিয়ে আসলে শেষ পর্যন্ত নির্বাচনের দাবি আদায় করে উঠতে পারবে এই দল বিএনপি, তার কোনো আশা নেই। তার মানে জুবায়দা রহমান হয়ে উঠতে পারেন বিএনপির পরবর্তী আশার প্রতীক। এখন তাহলে দেখতে অপেক্ষা করতে হবে জুবায়দা রহমানের রাজনীতিতে আসার, রাজনীতি করার অনুমোদন আছে কিনা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দেশে ফিরছেন। বেগম খালেদা জিয়া দেশে ফিরছেন বটে, কিন্তু তার কি রাজনীতিতে ফেরা হবে? তিনি কি রাজনীতিতে ফিরবেন? কিংবা আরো পরিষ্কার করে আমার মনে যে সন্দেহ সেই প্রশ্নটাই যদি করি, সেনাপ্রধান কিংবা সেনাবাহিনী কি তাকে আসলে রাজনীতিতে ফেরার অনুমোদন দিয়েছে, অনুমোদন দেবে? দেখুন, মনে করে দেখুন, জানুয়ারি মাসে সেনাপ্রধান খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে গেলেন এবং কোনো এক জাদুকরী সিদ্ধান্তে আমরা জানতে পারলাম দুদিনের মধ্যে তিনি এয়ার অ্যাম্বুলেন্সে করে কাতারের আমিরের পাঠানো এক বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনে চলে যাবেন চিকিৎসার জন্য। দলীয় ফোরামে খালেদা জিয়ার বরাতে, যেই খালেদা জিয়া তখন মুক্ত, খালেদা জিয়ার বরাতে, তারেক রহমানের বরাতে, কারো বরাতে আমরা সেই বিষয়টি জানতে পারলাম না। আমরা জানতে পারলাম সেনাপ্রধান হঠাৎ করে খালেদা জিয়ার সঙ্গে তার বাসভবনে গিয়ে দেখা করবার পরপরই এই খবর জানতে পারলাম যে তাকে বিদেশ চলে যেতে হবে। আসলে মনে করে দেখুন, আগস্ট মাসে শেখ হাসিনার পতনের দুদিনের মধ্যে খালেদা জিয়াকে মামলাগুলো থেকে মুক্তি দেওয়া হলো রাষ্ট্রপতির নির্বাহী আদেশের মাধ্যমে। এর পর থেকে আমরা কখনো খালেদা জিয়ার মুখ থেকে, খালেদা জিয়ার বরাত দিয়ে তার দলীয় কোনো মুখপাত্রের মুখ দিয়ে কিংবা তার ছেলের মুখ দিয়ে তার বরাতে কোনো রাজনৈতিক বক্তব্য শুনি নাই। আমরা জানি না খালেদা জিয়া কবে নির্বাচন চান, আমরা জানি না খালেদা জিয়ার ইউনূস সরকার সম্পর্কে কি ধারণা, আমরা জানি না খালেদা জিয়া মনে করেন কিনা যে ইউনূস সরকার অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে যে দায়িত্ব পালন করছেন তাতে তিনি আস্থা রাখতে পারছেন যে তারা একটা সুনির্দিষ্ট সময়ে নির্বাচনী রোডম্যাপ দিয়ে দেবে। এই যে বিএনপির যে অস্থিরতা নির্বাচনের জন্য, নির্বাচনী রোড ম্যাপ চাওয়া বারবার বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীরের তরফে, মির্জা আব্বাসের তরফে, আমির খসরু মাহমুদের তরফে কিংবা ভার্চুয়ালি বক্তব্য দান করা তারেক রহমানের তরফে, সেগুলোর সাথে কখনো আমরা খালেদা জিয়ার কি নির্দেশনা তাদের উপর আছে তা মেলাতে দেখি না। এখন রাজনৈতিক পরিস্থিতির ভাব দেখলে মনে হয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী এরা একটা বিএনপি করেন, আর খালেদা জিয়া যেন একটা অন্য জগতের বাসিন্দা। বাংলাদেশটি যখন ৮৪ বছরের এক এমন তরুণ চালাচ্ছেন যে তরুণকে নাকি বারবার দরকার, অন্তত ৫ বছর দরকার, তিনি দেশে বিদেশে বিভিন্ন সাক্ষাৎকারে ২০ বছর পর বাংলাদেশকে কোথায় দেখতে চান সেসব বিষয়ে দিক নির্দেশনা দিচ্ছেন, অথচ খালেদা জিয়াকে মিডিয়ার ভাষ্যে একরকমের জীবন মৃত করে রাখা হয়েছে, তো যেন তিনি কথা বলতে পারেন না, যেন তার বোধবুদ্ধি লোপ পেয়েছে, যেন তিনি এক বিগত সময়ের, মানে অন্য ইতিহাসের অন্য সময়ের কোনো এক কালের এক নেতা, যার সম্পর্কে লেখার সময় এমনভাবে লেখা হচ্ছে যেন বর্তমানে বা ভবিষ্যতে তার কোনো মতামত থাকতে পারে না। খালেদা জিয়া দেশে ফিরছেন, সেটা আমি বরাবরের মতো যেমনটা বলি একটা মোড় ঘুরানো ঘটনা হতে পারে বাংলাদেশের রাজনীতিতে, যদি তার রাজনীতিতে ফেরার অনুমোদন থাকে। কি বিস্ময়কর, আগস্ট মাসের ৬ না ৭ তারিখে তিনি সকল মামলা থেকে মুক্ত হয়ে গেলেন, কিন্তু জানুয়ারি মাসে দেশ ত্যাগের আগ পর্যন্ত তিনি রাজনৈতিক একটি মন্তব্য করলেন না। কি বিস্ময়কর, আগস্ট থেকে জানুয়ারি পর্যন্ত তার সঙ্গে নিয়মিত মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিংবা স্থায়ী কমিটির সদস্যদের দেখা সাক্ষাৎ হচ্ছে, এমন কোনো তথ্য আমরা জানতে পারলাম না।
এমনকি ঈদের পর তারেক রহমানের বাড়িতে বসে লন্ডন থেকে তিনি যে ভার্চুয়ালি যোগ দিয়ে কুশল বিনিময় করলেন তার দলীয় নেতাকর্মীদের সঙ্গে, সেই সময়ও দলের শীর্ষ নেতৃবৃন্দের সঙ্গে কুশল বিনিময়ের সময়ও ভুলে তিনি একটি রাজনৈতিক বাক্য উচ্চারণ করেননি, কিংবা তিনি কোনো রাজনৈতিক বাক্য উচ্চারণ করেছেন সে কথা ভুলেও তার দল, তার পুত্র কেউ উল্লেখ করেনি, সংবাদ মাধ্যম তো বলবার সুযোগই পায়নি। তার মানে খালেদা জিয়াকে সম্পূর্ণত রাজনীতি থেকে আলাদা করে ফেলা হয়েছে। কাজেই অনুমোদন থাকলে খালেদা জিয়ার পক্ষে রাজনীতিতে ফেরা সম্ভব এবং খালেদা জিয়া রাজনীতিতে ফিরলে বিএনপির রাজনীতি, বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন দোলার সৃষ্টি হবে, নতুন করে এই রাজনীতি চাঙা হয়ে উঠবে তা নিশ্চিত। আমার বিশ্লেষণ বলছে খালেদা জিয়া।